আপনি বলেছেন, আপনি ব্রিটিশ পার্লামেন্টের দুজন এমপি, এই যে বাংলাদেশের সংখ্যালঘু, আমরা জানি এটা সাজানো আলোচনা হয়েছে, সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে আপনার সরকার, অন্তর্বর্তী সরকারের বক্তব্য কি?
সংখ্যালঘুদের নির্যাতন সম্পর্কে যত কথা বলা হচ্ছে, এগুলো তথ্যভিত্তিক কথা নয়। এবং আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের অধিকারের ব্যাপার অত্যন্ত সচেতন এবং তাদের সাথে বারবার আমাদের বৈঠক হয় এবং তাদের সমস্ত কথাবার্তা আমরা শুনি এবং তাদের বিভিন্ন তাদের মন্দিরে, তাদের উপাসনালয়ের সহযোগিতা যা করা দরকার বর্তমান সরকার করে যাচ্ছে। এটা ব্রিটিশ পার্লামেন্টের দুজন সদস্য যেটা বলেছেন, এটা হয়তো ইনফরমেশন গ্যাপের কারণে হতে পারে। আমরা ওনাদেরকে যথাযথ ইনফরমেশন আমরা প্রোভাইড করব ইনশাআল্লাহ।
মিডিয়া যে মিস ইনফরমেশন হচ্ছে, এই ব্যাপারে আপনার
আমরা তো বলেছি, এক শ্রেণীর মিডিয়ার একটা মিসপ্রপাগান্ডার কারণে মাইনরিটি পারসিকিউশনের কথাটা বেশি করে প্রচারিত হচ্ছে। এগুলো তত সত্যর কথা নয়।
এ ব্যাপারে আপনি প্রবাসীদের উদ্দেশ্যে আপনার কি আহ্বান?
আমার প্রবাসীদেরকে এ ব্যাপারে সচেতন থাকার, গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।